প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Dokkin Aicha থানা আওয়ামী যুবলীগের সংগ্রামী সম্মানিত সদস্য ওহিদুর রহমান ওহিদ গাজী ঈদুল ফিতর উপলক্ষে অসহায় দুস্থ মানুষের ভিতরে তার নিজ উদ্যোগে শাড়ি লুঙ্গি এবং
আমার পুত্র দোয়া দেন। যান যান যান, আমার মাথাটা দোয়া দেন। যান যান,
শাড়ি লুঙ্গি এবং পাঞ্জাবি বিতরণ করছেন।
ধরেন, আব্বা ধরো।
আমরা তার এই এভাবে যদি সবাই দিতে থাকে তাহলে কিন্তু আমাদের সমাজে কখনো অসহায় গরিব থাকে না। এই মানুষের ভালোবাসা শিখত ওহিদ গাজী।
যান, আল্লাহ যান। হ্যাঁ, ভালোই গেছে।
এই যে আমাদের সাধারণ
হ্যাঁ হ্যাঁ,
সাধারণ লোকজন যে যার পছন্দের মতোই নিছে
ধরেন ধরেন।
এই গিফটটি।
এই ধরো, হ্যাঁ জানান না, হয়েছে খেলবেন। হ্যাঁ হ্যাঁ,
আমার শাশুড়ির ছবিটা করলাম না,
আমার হুতুর দোয়া দিয়ে দেন। আচ্ছা, আমার
শুধু ফুতুর জন্য দোয়া চাই,
আল্লাহ দিতে পারে সেই তৌফিক। আমার আয় একাত্তরে দেবো, সবার দেবো, কাপড় না তাহলে আবার কিনে দেবো।
শুধু ফুতুর জন্য দোয়া চাই, আর কেউ যেন চাইতেছে না।
আয় একাত্তরে।
এসান, এই এসান, এই যে এই এই
আচ্ছা, ওই মামির ঘরে নেই।
পাশে দিয়ে যিনি সুপারিশ করছেন ইনি হলেন ওহিদ গাজীর সহধর্মিণী।
না না না, হ্যাঁ যান, আল্লাহ যান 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 যান, ওই জন্য সরবেন।
এই যে একজনের জন্য সুপারিশ করছেন, দেখছেন, এই আমার শাশুড়ি ওহিদ গাজীর সহধর্মিণী সালমা গাজী।
এই না, আপনি আপনি পরে আপনি আপনি গান যান, আমার হুতুর দোয়া দিয়ে দেন। যান যান, ওই ওই আপনি যান
তোরা সামনে
যান যান, আমার হুতুর দোয়া দেন।
আরে এর এর কাপড়টা আগে দিবে না মামা।
আগে শামসুর যান, আল্লাহ যান যান, ওই ওই যান
ওরা ওরা পাঁচজন আর পাঁচজন তোরা লেখা হতে
যান যান, ওই যান।
সামনে তো পাঁচজন।
আয়,
এর কাপড় দিবে না আগে।
আচ্ছা দিতে আছে।
ভিডিও।